অ্যাকিউজড আর ভিকটিম আর রিলেটিভ সব রিলেটিভ মধ্যে আছে। তো ওখানে একটা গ্রুপ গিয়ে ওর বাড়িতে একটু ভাঙচুর করেছিল, তারপরে কিছু মতলব আগুন দেওয়ার চেষ্টা হয়েছিল, তারপরে ওটা মতলব স্টপ করা হয়েছে। আর আমরা এখনও ওখানে পিকেট দিয়েছি, ওখানে ডিএসপি ডিএনটি আছেন, ফোর্স আছে। আর আমরা যে ফাদার আছে যে ওনাকেও রিকোয়েস্ট করেছি কি ঘটনা হয়েছে, কিন্তু ওনাকে মানে কানুন ল অ্যান্ড অর্ডার যে জন্য ঠিক থাকে।
স্যার, সাংবাদিকদের সাংবাদিকদের ওপরেও হামলা,
কতদিনের জন্য পিসিতে নিচ্ছেন?
আমরা ফোরটিন ডেজ জন্য অ্যাপ্লাই করবো।
হ্যাঁ, সাংবাদিকদের উপর হামলা হচ্ছে, ছবি তুলতে দিতে বাধা দিয়েছে, ভাঙচুর,
হ্যাঁ, ওখানে যে আপনি যে ইনসিডেন্ট বলেছেন আমরা ওটাই আপনাকে রিকোয়েস্ট করছি কি দু চারজন এরকম করতে পারে, তো আপনি কে আপনি কমপ্লেন করুন, আমরা অবশ্যই লিগ্যাল অ্যাকশন নেব।
মানে রিপোর্টার, মানে শুধু আমাদের নয়, সকলেরই আর কি বলছি যে
স্যার, সকাল থেকে
হ্যাঁ, ওটা আপনার এফআইআর তো এফআইআর তো একজনই করবে।
রিপোর্টারদের উপর হামলা বা বাধা, ছবি তুলতে বাধা,
सर, इस घटना में एक ही बंदा जड़ित है या अदर्स कोई है?
अभी तक যে বলছে আর আমরা যে সিসিটিভি ক্যামেরাতে পেয়েছি ওখানে আমরা একই জনকে পাচ্ছি, বাকি যদি আমরা কিছু আর পাবো পিসিতে তো ওটা আমরা অবশ্যই কনফার্ম করবো।
স্যার সকাল থেকে বিভিন্ন জায়গায় দফায় দফায় অবরোধ হয়েছে, বিভিন্ন জায়গায় ব্যবসায়ীদের জোর করে দোকান বন্ধ করা হয়েছে।
হুম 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 দেখুন, এটা আমরা বলছি কি পুলিশের যে অ্যাকশন ছিল, মতলব যত দরকার ছিল, যত পসিবল আছে ওটা পুলিশ সব অ্যাকশন নিয়েছে।
পুলিশ কি কি অ্যাকশন নিচ্ছে?
আমরা এটা এক্সপ্লেন করার জন্য চেষ্টা করছি সবাইকে, কিন্তু লোকাল যে পাবলিক আছে, কেন কি এটা একটা খুব আনফর্চুনেট ঘটনা, ভিকটিম যে টেন ইয়ার্স ওল্ড আছে, তারপরে মোড অফ ডেথ যে আছে, এর জন্যে হয়তো লোক ইমোশনালি চার্জ আপ আছে। তো আমরা ওনাকে মতলব ওরা ডেমনস্ট্রেশন করেছে, তারপরে মতলব কিছু ডিমান্ড করছে কি ভিকটিমকে ওনার ওনাকে হাতে দিতে হবে আর এসব, এটা কিন্তু কানুন মানে ল ওটা অ্যালাউ করে না। এটা আমরা ওনাকে এক্সপ্লেন করেছি, তারপরে ওরা অবশ্যই ওখান থেকে চলে গেছে এখন। কিন্তু আমরা সবাইকে ওটাই এক্সপ্লেন করছি কি যে লিগ্যাল প্রসেস আছে ওটা চলছে, আর যে লিগ্যাল অ্যাকশন আছে ওটা হচ্ছে, আর আমরা এটা কেসকে সিরিয়াসলি করে আমরা চাইবো কি এটা আমরা কনভিকশন করতে পারবো।
মানে এটা আরেকটা পাল্টা কেস হবে, ওই যে- যেটা পাল্টা ঘটনা সেটারও বিরুদ্ধে আর একটা আর ওনার আলাদা মামলা হচ্ছে, আলাদা কেস হচ্ছে, যেখানে ওই বাড়ি ভাঙচুর বা আগুন লাগা।
বাধা
ওখানে যদি এরকম কমপ্লেন পাবো যে লিগ্যাল অ্যাকশন আছে ওটা থাকবে।
সেই ঘটনা কি কেস হচ্ছে পুলিশের? মানে অপহরণ, মার্ডার।
আর আর ইনিশিয়ালি তো three sixty three three sixty ফাইভে কেস হয়েছিল। এখন যখন যে বাকি যে আমরা ডিটেলস পেয়েছি তারপরে আমরা থ্রি জিরো টু অ্যাড করবো আর টু জিরো ওয়ান অ্যাড করবো, আর বাকি যে জিনিস আছে যে সেকশন অ্যাপ্লাই হবে ওটা আমরা অ্যাপ্লাই করবো।
আগে কি চাকু নিয়েই অপহরণ করেছিল? অপহরণ আগে চাকু ছিল?
হ্যাঁ, ওটাই বলছে এখন কি ওর কাছে ওয়েপন নিয়ে এসেছিলো কোথায় থেকে, তো ওটা আমি আমরা পিসি পিরিয়ডে দেখবো কোথায় থেকে কি নিয়ে এসেছিলো, কীভাবে নিয়ে এসেছিলো।
তাহলে কি খুন করাই উদ্দেশ্য ছিল?
আমরা এটা ভাবছি কি হ্যাঁ এরকম উদ্দেশ্য ছিল, ওর আর মতলব ও ও একটা আর জিনিস ক্লেম করছে, কিন্তু ওটা ভেরিফাই আমরা ভেরিফাই করবে তারপরে বলতে পারবো।
রেপ বা এই ধরনের কোনো ঘটনা নেই?
অ্যাট প্রেজেন্ট অ্যাকিউজডের স্টেটমেন্ট আর যে আহ, যে বডি পঞ্চনামা যে থাকে ওখানে আমি আমরা সেরকম সেকেন্ডারি ইঞ্জুরিজ পাইনি, কিন্তু আমরা পোস্টমর্টম রিপোর্টে ওয়েট করব, তারপরে আমরা শিওরলি বলতে পারবো।
পরিবার যে সিসিটিভি ফুটেজ দিয়েছিল তার দেখে কি আইডেন্টিটি পেলেন না অন্য কিছু?
নি, সিসিটিভি ক্যামেরা আমরা আহ, যে রাস্তাগুলো আছে ওটাও চেক করেছি, যে পরিবার দিয়েছে ওটাও চেক করেছি। তো এর জন্যই তো আমরা মতলব এস্টাবলিশ করতে পারছি কোথায় কোথায় কোন রাস্তায় গিয়েছে, কোন মতলব আমরা কন্ট্রাডিক্ট করতে পারছি কি যদি ও মিসলিডিং স্টেটমেন্ট যখন দিচ্ছে তো আমরা কন্ট্রাডিক্ট করার জন্য সিসিটিভি ফুটেজ ইউজ করছি, আর বাকি যে ফ্যাক্টস ভেরিফিকেশনে যে আসছে ওটা ইউজ। হ্যাঁ, পুলিশ কাছে টোয়েন্টি নাইনথে একটা কমপ্লেন্ট এসেছিলো আহ, রাত্রিবেলা কি একটা ইলেভেন ইয়ার্স মাইনারকে কেউ কিডন্যাপ করে নিয়েছে। পুলিশ মতলব এটা আননোন পার্সনস এগেনস্ট কমপ্লেন্ট হয়েছিল। তারপরে পুলিশ যে লোকাল সিসিটিভি ক্যামেরা আছে ওটা চেক করেছে। তো তারপরে একটা ক্যামেরাতে একটা লোক পাওয়া গিয়েছিল যে যার মোটরসাইকেলে যে মিসিং মেয়ে আছে ওকে নিয়ে যাচ্ছিল। আমরা ও ক্যামেরা যে ফুটেজ আছে ওটা লোকাল লোক সবকে মতলব আইডেন্টিফিকেশন জন্যে আমরা দিয়েছিলাম। তারপরে লোকালস যে আইডেন্টিফাই করে একটা দুইটা নাম দিয়েছিল। তো আহ, তারপরে লোকালস হেল্প নিয়ে আমরা ওটা ও লোককে কোয়েশ্চেনিং জন্যে নিয়ে এসেছিলাম থানাতে থার্টিয়েথ। তো এই কেস হয়েছিল টোয়েন্টি নাইনথে, তারপরে থার্টিয়েথে সিসিটিভি ফুটেজ দেখে আমরা একজনকে কোয়েশ্চেনিং জন্যে নিয়ে এসেছিলাম, যে যাকে নিয়ে নিয়ে আসছিল, মানে যাকে নেওয়া হয়েছিল ও আহ, যে ভিকটিম আছে ওর আঙ্কেল হয়। আহ, এখানে কেন কি ও ভিকটিম রিলেটিভ আছে, তো এর জন্যে আমরা ওটাকে ওকে কোয়েশ্চেনিং করেছি, কিন্তু কেন কি উনি রিলেটিভ আছে তো আমাকে একটু এভিডেন্স স্ট্রং দরকার ছিল। তারপরে আমরা ফার্দার ওকে কোয়েশ্চেনিং করেছি। ওর একটা ভার্জন দিয়েছে কি আমি ওকে মানে যখন আমরা ওকে সিসিটিভি ক্যামেরা দেখালাম তারপরে ও এগ্রি করেছে কি হ্যাঁ আমার কাছে ছিল, কিন্তু তারপরে আমি ওকে ছেড়ে দিয়েছি, তারপরে ও কোথায় গেছে আমি জানি না। আমি তারপরে এখানে ওখানে অনেক মতলব মিসলিডিং স্টেটমেন্ট দিয়েছিল। তারপরে আমরা ও মিসলিডিং স্টেটমেন্ট তিরিশ তারিখ রাত্রিবেলা আর একত্রিশ তারিখ মর্নিংয়ে আমরা ওটা কনফার্ম করেছি। ওখানে দেখেছি কি আহ, যার যার ও নাম বলছে ওর সঙ্গে ওর স্টোরি ম্যাচ হচ্ছে না, আর যে লোকেশন বলছে ওটাও ম্যাচ হচ্ছে না। তারপরে যে লোকজনের নাম দিচ্ছে, ওটা কাল্পনিক নাম আছে, আমরা ওকে আইডেন্টিফাই করতে পারছি না। তারপরে ফার্দার কোয়েশ্চেনিং হলো, প্রলং কোয়েশ্চেনিং হলো, আর কন্ট্রাডিকশনস আমরা যে পয়েন্টেড পয়েন্ট আউট করলাম ওকে কি এটা ম্যাচ হচ্ছে না, হচ্ছে না। তারপরে একত্রিশ তারিখ রাত্রিবেলা ও কনফেস করেছে কি হ্যাঁ এরকম ঘটনা হয়েছিল, আমি ওকে মতলব এরকম কিডন্যাপ করে নিয়ে এসেছিলাম। তারপরে উইদিন ওয়ান আওয়ার মতলব এই ইনসিডেন্ট he killed হার, আর তারপরে বডি মানে আইডেন্টিফাই না হয় এর জন্যে ওকে এরকম ডিসপোজ অফ করেছে কি রিকভারি না হতে পারে, আর যদি রিকভারি হয়ে যায় তো আইডেন্টিফিকেশন না হতে পারে, এর জন্য আমরা তারপরে ওকে অ্যারেস্ট করে তারপরে বডি রিকভারি করার জন্য ওকে নিয়ে গিয়েছি। ওখানে ও পয়েন্ট আউট করেছে, তারপরে আমরা ওখান থেকে বডি রিকভারি করে পিএম রিপোর্ট পিএম জন্যে হসপিটালে পাঠিয়েছি। আর বাকি যে জিনিস আছে ওটা আমরা ভাবছি কি পিসি পিরিয়ডে নিয়ে আর ডিটেলস পাওয়া যাবে। যে মোটিভ যে এখন আমরা প্রাথমিকভাবে পাচ্ছি ওটা হচ্ছে কি ওর ভিকটিমের যে ফাদার আছে ওর সঙ্গে একটা গ্রাজ ছিল, আগে থেকে কিছু ঘটনা হয়েছিল যের জন্যে ও মতলব রিভেঞ্জ মতলব ভাবছিল কি আমি এর রিভেঞ্জ নেব, এর জন্যে এই ঘটনা করেছে। তারপরে বাকি যে ডিটেলস আছে ওটা আমরা পরে পাবো।
सर, रेप के बाद मर्डर हुआ, ऐसा कुछ पता चला?
এখন এরকম আমরা প্রাথমিকভাবে পাচ্ছি না, কিন্তু আমরা পিএম রিপোর্ট জন্য ওয়েট করব।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj E cycle and Toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ eight one zero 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 seven one nine four eight.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.